নমস্কার, আমি আর গুহ, ওয়েস্ট বেঙ্গলের weight management coach and health consultant. অনেকেই কিন্তু অনেক সময় প্রশ্ন করেন যে রুটি খাওয়া ভালো না ভাত খাওয়া ভালো। অনেকেই কিন্তু প্রশ্ন করেন যে রাতে ভাত খাবো না দুপুরে ভাত খাবো। অনেকেই প্রশ্ন করেন যে ইভিনিং ওয়াক বেটার না মর্নিং ওয়াক বেটার। অনেকেই প্রশ্ন করেন যে ওজন কমানোর সময় আটকে গেলে পরে কীভাবে সেটাকে আমি রিকভারি করব। আজকে কিন্তু এই প্রশ্নগুলির উত্তর আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি আপনারা মনে করছেন যে ওজন আটকে গেছে, লাস্টের প্রশ্ন দিয়ে শুরু করি। যদি মনে করেন ওজন আটকে গেছে, তাহলে কিন্তু আপনাকে চেক করতে হবে যে আপনি আগে যেই ক্যালোরিগুলো কনজিউম করতেন, অর্থাৎ আপনি হয়তো ভুল করে মাঝে মাঝে ঠাকুরের আসনের প্রসাদ খেয়ে নিতেন, আপনি হয়তো জল কম খেতেন, আপনি হয়তো খাবার দাবারে ডায়েটিং করছেন কিন্তু ব্যায়াম একদমই করছিলেন না। তাহলে যে জিনিসগুলো আপনি করছিলেন না সেটা আপনি নিজের লাইফে যুক্ত করার চেষ্টা করুন। কারণ কি হয়, যখন আপনি যেই পরিস্থিতিতে ওজন কমাচ্ছিলেন হয়তো আপনার 10 কিলো কমেছে, কিন্তু আপনার টার্গেট হলো 20 কিলো। তা আপনাকে কী করতে হবে, যেমন জিম করার জন্য যত বেশি আপনার বডি দরকার, যত বেশি আপনার মাসেলস দরকার, সেই অনুযায়ী আপনি আপনার মেশিনগুলোকে চেঞ্জ করতে থাকেন। অর্থাৎ 10 কিলো ডাম্বেল যদি আপনি দিয়ে ওজন মাপতে থাকেন, 10 কিলো ডাম্বেল দিয়ে আপনি বডি বানাতে থাকেন, তাহলে কিন্তু আপনার ফিউচারে 20 কিলোর ওজন ক্যারি করতে হবে, অর্থাৎ 20 কিলো ডাম্বেল আপনাকে নিতে হবে আরও বেশি মাসেলস বানানোর জন্য, আরও বেশি বডি বানানোর জন্য। ঠিক সেরকমই যখন আপনি যে ডায়েটিংটা করছেন, আপনি চেক করুন কোন ভুলগুলো আপনি করছেন। আপনি ড্রিঙ্কস করে নিচ্ছেন না তো, আপনি জল কম খাচ্ছেন না তো, আপনি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ছেন না তো, আপনি ঠাকুরের আসন থেকে প্রসাদ খেয়ে ফেলছেন না তো, আপনি 7 দিন মেনটেন করছেন কিন্তু 8 দিনের দিন আপনি বিরিয়ানি খেয়ে ফেলছেন না তো, কোন জিনিসটা আপনি করছেন? শুধুমাত্র কিন্তু কোনো প্রোডাক্ট বা কোনো ডায়েটিং বা মনে করেন যে শুধুমাত্রই আপনি কম ক্যালোরি তো খাবার খাচ্ছেন, তাহলে কিন্তু না। আপনার লাইফস্টাইল কীভাবে ইমপ্রুভমেন্ট করবেন, কীভাবে আপনি এমন কিছু খাবার যে খাবারগুলো হিডেন ক্যালোরি, যেমন ধরেন আপনি চিকেন খাচ্ছেন, আপনি জানেন যে চিকেন খাওয়া বেটার, আপনি জানেন যে সবজি খাওয়া বেটার, কিন্তু কোন সবজিটা আপনার জন্য উপকারী, কোন সবজিটা থাইরয়েড থাকলে পরে খাওয়া যাবে না, সেটাও কিন্তু আপনাকে শিখতে হবে। এবং এগুলো কিন্তু শেখানো হয় আমাদের এই কোর্সের মধ্যে। আর আপনার আরেকটা প্রশ্ন ছিল যে আপনার মর্নিং ওয়াক করবেন না ইভিনিং ওয়াক করবেন। মর্নিং ওয়াক করলে পরে কিন্তু ভালো, কিন্তু তার সঙ্গে সঙ্গে ইভিনিং ওয়াক করলে আরও বেশি বেটার। কারণ যখন আপনি লাঞ্চ করছেন তখন কিন্তু লাঞ্চে আপনি হেভি ক্যালোরি অর্থাৎ রাইস বা একটু এক্সট্রা ক্যালোরি নিচ্ছেন, তো সেই ক্যালোরিটাকে কিন্তু বার্ন করার জন্য আমার নজরে ইভিনিং ওয়াকটা একটু বেশি বেটার। আপনি মর্নিং ওয়াক করতে পারেন সময় অনুযায়ী, আপনি যেটা আপনার চুজেবল সেটা আপনি করুন, কিন্তু আমার নজরে আপনি যদি ইভিনিং ওয়াক করেন তাহলে একটু বেটার। অনেকে আছেন ভুল করে অনেকক্ষণ খালি পেটে থাকেন, সকাল থেকে বিকেল মোটামুটি দুপুর অবধি খালি পেটে থাকেন। কারণ কি? কারণ সে ফিল করে যে আমার ওজন বেড়ে যাচ্ছে, তা আমাকে খাবার কন্ট্রোল করতে হবে। খাবার যদি আপনাকে কন্ট্রোল করতেই হয় তাহলে সেটা ডিনার আপনি স্কিপ করতে পারেন, ব্রেকফাস্ট কিন্তু না। অনেকে কিন্তু ব্রেকফাস্ট স্কিপ করেন বলেও কিন্তু মোটা হয়ে যাচ্ছেন, ফ্যাট বেড়ে যাচ্ছে, মাসেলস কমে যাচ্ছে। এটাও কিন্তু আপনাদের একটা প্রশ্ন ছিল।
এবং লাস্টে যে আপনাদের প্রশ্ন যে রুটি খাবো না রাইস খাবো, এই দুটোর মধ্যে কিন্তু আমি আপনাকে বলবো যে রুটি অথবা রাইস দুটোই কিন্তু ক্যালোরিযুক্ত, দুটোই কিন্তু কার্বোহাইড্রেট। তার জন্য যদি আপনি রুটি খেতে হয় তাহলে মাল্টিগ্রেন আটা রুটি খেতে পারেন, যার মধ্যে যব, ছাতু, ভুট্টা সবগুলো যুক্ত রয়েছে, যার মধ্যে অল্প পরিমাণে প্রোটিন এবং ভালো পরিমাণে ফাইবার রয়েছে। আমাদের শরীরে স্কিন, হেয়ার, নেল বেটার করার জন্য প্রোটিন দরকার এবং আমাদের শরীরে যেই কার্বোহাইড্রেট ঢুকছে, অয়েল যাচ্ছে, সেটাকে অ্যাবজর্ব করার জন্য আমাদের শরীরের মধ্যে ফাইবার জাতীয় খাবার খাওয়া খুবই প্রয়োজন। অথবা আপনি রাতে চিকেন স্যুপ খেতে পারেন, আপনি ওটসের চিলা বানিয়ে খেতে পারেন, আপনি এক পিস মাছ আর অনেকটা বেশি সবজি খেতে পারেন, কিন্তু রাইস আর রুটি কিন্তু না খেলেই বেটার যারা ওজন কমাচ্ছেন। যদি খেতেই হয় তাহলে কিন্তু সে ডিনার করতে হবে আপনাকে সন্ধ্যা 6টার সময়। এমন কিছু প্রশ্নের উত্তর অথবা ওজন কমাতে আমাদের কোর্সে জয়েন হতে পারেন। এবং যদি আপনি মনে করছেন যে অন্য শহরে আছেন, মোবাইল থেকে জয়েন করবেন, তাহলে জুম ক্লাসের লিঙ্ক পেতে উপর দেওয়া ফোন নম্বরটি নোট করে রাখতে পারেন, 9832467598। আমি গত 12 বছর ধরে শিলিগুড়িতে ওজন কমানো নিয়ে কাজ করছি। তো যদি আপনি মনে করেন খুব কম সময়ে সঠিক পদ্ধতিতে ওজন কমাবেন, পেটে ফ্যাট কমাবেন, তাহলে আজকে যোগাযোগ করে নামটা বুক করুন।